আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান যে ভাই আমার শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, thank you. আমি একটা সামারি আপনাদেরকে বলি, বিশেষ করে আমাদের পদোন্নতি পরীক্ষায় দণ্ডবিধি আইনের প্রশ্ন ইনশাল্লাহ এর বাইরে সাধারণত হয় না, ঠিক আছে? এগুলো আমরা পড়াইছি, বাট আমরা দণ্ডবিধি আইনটা আবার পড়াবো, সেটা সাক্ষ্য আইন শেষে। সাক্ষ্য আইন পড়াইতে সর্বোচ্চ দশ থেকে বারোটা ক্লাস লাগবে, তারপরে শেষ হয়ে যাবে। এরপরে আবার আমরা পড়াবো। রেগুলার যে ক্লাস নিচ্ছি, আপনাদেরকে আমি বলছিলাম যে সপ্তাহে চার দিন ক্লাস নেব, বাট আমি সবসময় ওই আতঙ্কে থাকি যে থানার চাকরি করি, কোন সময় ডিউটি ক্লাস না নিতে পারি, এই জন্যই যদি খেয়াল করে দেখেন আমি প্রতিদিনই কিন্তু ক্লাস নেই, কি তাই না ভাই? আপনাদেরকে আমি বলছিলাম যে বছরের প্রথমে আমরা সপ্তাহে চার দিন করে ক্লাস নেব, করলে রেগুলারই ক্লাস আমরা এরকম মিসিং করি, মানে মিস ক্লাস মিস খুব কমই হয়। কিন্তু ওই যে মানে ওই আতঙ্কের জন্য যে কখন ক্লাস বাদ যায় বা কখন ডিউটি থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ রেগুলার নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নিজেরও যেহেতু পরীক্ষা, এই জন্য একটু আগ্রহ নিয়েই মানে বলার বা ক্লাস করার বা পড়ার চেষ্টা করি। তো মূল বিষয় হচ্ছে যারা দণ্ডবিধি ক্লাস পান নাই, আজকে দণ্ডবিধি আইনের ক্লাসের শেষ ক্লাস। দণ্ডবিধি আইনের প্রশ্ন কমন নর্মালি দণ্ডবিধি আইনের ছিয়াত্তর থেকে একশো ছয় যদি ভালোভাবে আয়ত্ত থাকে, প্রশ্ন আসলে এখান থেকেই আসে। এরপরে দণ্ডবিধি আইনের একশো সাত, একশো বিশের ক খ, একশো বিশ, একশো বিশের ক খ। হ্যালো, শেয়ার it দেই নাই, ফেসবুকে দেই নাই। তো অনেকে জুমে ঢুকতে পারে না, ফেসবুকে লাইভ দিয়ে দাও। হ্যাঁ, দে- বলে দিছি। আচ্ছা, তো অপরাধমূলক ষড়যন্ত্র একশো একচল্লিশ থেকে একশো ষাট, এরপরে একশো চুয়াত্তর, একশো বিরাশি, একশো অষ্টআশি, এরপরে দুইশো বারো থেকে দুইশো পঁচিশ, এরপরে দুইশো পঁচানব্বই আটানব্বই, দুইশো নিরানব্বই থেকে তিনশো নয়।
তিনশো বাহান্ন থেকে তিনশো ছাপ্পান্ন, তিনশো উনষাট থেকে তিনশো পঁয়ষট্টি, তিনশো আটাত্তর থেকে চারশো পনেরো, এরপরে চারশো পঁয়তাল্লিশ, চারশো চৌষট্টি, এই ধারাগুলো যদি কোনো আল্লাহর বান্দা মুখস্থ করে ফেলতে পারে, আমরা যখন বারবার পথে গৃহপ্রবেশ হচ্ছে আপনার ছয় প্রকার। যদি কোনো আল্লাহর বান্দার অপথে গৃহপ্রবেশ মুখস্থ না হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এই অপথে গৃহপ্রবেশ ছয় ভাবে হয়ে থাকে এটা আপনি মুখস্থ করে ফেলবেন। এক নম্বর হচ্ছে শীত কেটে প্রবেশ করলে সেটা অপথে গৃহপ্রবেশ। দেওয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করলে এটা অপথে গৃহপ্রবেশ। আর তালা ভাঙ্গে বা তালা খুলে প্রবেশ করলে সেটা অপথে গৃহপ্রবেশ। বল প্রয়োগ করে করে আপনি ভিতরে প্রবেশ করলে সেটা অপথে গৃহপ্রবেশ। তারপরে আটকানো বা গিট দিয়ে বা ও- আটকানো কোনো পথকে বা গিট দেওয়া আছে সেই গিট খুলে যদি আপনি প্রবেশ করেন, সেটা হচ্ছে অপথে গৃহপ্রবেশ হিসেবে বাদবে। এ, এটা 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 বিষয় দাও, এটা বিষয়ও প্রশ্ন কমন বাদবে। সেই ক্ষেত্রে আমার বাইরে কথার বাইরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? এবং এইগুলোই পড়েন। অনেকে ভাবেন যে স্যার একটা ধারা বলতেছে একটাই কি আসবে নাকি না। আমি ইনশাল্লাহ গ্যারান্টি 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 এটাই পরীক্ষা পাবেন, যে কোনো এক পার্টি আমরা পাবোই, হয় কনস্টেবলটা পাবো না এসআর পাবো। এই চারশো পঁয়তাল্লিশ ধারা মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? উনসত্তর, চারশো উনসত্তর ধারা পর্যন্ত আমি পড়াইছি। এই আমি ক্লাসে আছি, না না বলো। হ্যাঁ।
আচ্ছা, তো চারশো উনষাট উনসত্তর ধারা আপনাদেরকে আমি একটা জিনিস পড়াইছিলাম যে মানহানির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি জালিয়াতি করে তার শাস্তি দণ্ডবিধি আইনের চারশো উনসত্তর ধারা মোতাবেক সে অভিযুক্ত হবে। বিশেষ করে কোনো সরকারি নথিপত্র কোনো জাল জালিয়াতি করলে চারশো ছেষট্টি ধারা মোতাবেক সে ব্যক্তি অপরাধ করছে বলে বেসিক্যালি আপনার গণ্য হবে। বিশেষ করে আপনার বিবাহের সার্টিফিকেট জাল করা, সব সার্টিফিকেট জাল করা, আদালতের কোনো নথিপত্র জাল করা, হ্যাঁ, চারশো ছেষট্টি ধারা মোতাবেক সেই ব্যক্তি অপরাধী। এখান থেকে আর একটা ধারা আরও একটু ইম্পর্টেন্ট আপনাদেরকে আমি বলছিলাম যে চারশো চৌষট্টি, যে একটা দলিল কয়ভাবে জাল হতে পারে বা কয়টি পদ্ধতিতে জাল হতে পারে। তাহলে চারশো একটা দলিল তিনটি পদ্ধতিতে জাল হতে পারে। তাহলে যে দলিলটা যিনি প্রস্তুত করছে, স্বাক্ষর করছে, সম্পাদন করছে, ওই ব্যক্তি যদি প্রকৃত ব্যক্তি না হয় তাহলে সেটা জাল দলিল। দুই নম্বর আছে দলিলের সব ঠিক আছে কিন্তু মাঝখানে ঘষা মাজা আংশিক পরিবর্তন করছেন, সেটাও জাল দলিল। তিন নম্বরে আপনাকে বলতেছে যে ওই দলিলটা জাল দলিল যে দলিলে স্বাক্ষরকারী ব্যক্তি অপ্রকৃতস্থ, অর্থাৎ যে ব্যক্তি দলিলে স্বাক্ষর করছে, যে সময় স্বাক্ষর করছে তিনি ওই সময় তার হিতাহিত কোনো জ্ঞান বুদ্ধি ছিল না বা তার স্বাভাবিকভাবে তিনি সুস্থ ছিলেন না, অপ্রকৃতস্থ ছিলেন, ইনটক্সিকেটেড পারসন ছিলেন, তখন এই দলিলটা জাল দলিল হিসেবে গণ্য হবে। আহ বিশেষ করে তিনশো চৌষট্টি আমি আশঙ্কা করছি এবছর আসতে পারে। এবং তিনশো তেষট্টিতে যেটা জালিয়াতির সংজ্ঞা, জালিয়াতির উপাদান বা জালিয়াতির বৈশিষ্ট্য বা জালিয়াতির অনুষঙ্গ, এটাও গুরুত্বপূর্ণ। অর্থাৎ ওই ধারাগুলো লিখে দিলে আপনাদের উত্তরগুলো এখানে ক্লিয়ার হয়ে যাবে। যেটা বলব ইনশাল্লাহ শুধু সেই দিকে আপনি একটু নজর দেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করার দায়িত্ব ইনশাল্লাহ আমার। কিন্তু আপনাকে নিজ দায়িত্বে পড়তে হবে বা আপনাকে মানতে হবে যে ভাই বলছে আমি একটু পড়ি দেখি ঠিক আছে কিনা, ভাই বলছে আপনাকে একটু পড়তে হবে। আজকে আমি বলছি দণ্ডবিধানের আজকে শেষ ক্লাস। আমরা আহ কথা বলেন না বন্ধুরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আহ একজন বলছে স্যার সহজ করে একবার সংজ্ঞাটা আবার বলেন। সহজ কথা বলি, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সাথে প্রতারণার উদ্দেশ্যে বা ক্ষতি করার উদ্দেশ্যে বা হয়রানির উদ্দেশ্যে বা আহ, আহ, মানে আহ, বিরক্ত করার উদ্দেশ্যে মিথ্যা কোনো দলিল বা দলিলের অংশবিশেষ প্রস্তুত করে, তাকেই জাল দলিল বলে বা তাকেই জালিয়াতি বলে। কি বলছি? যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সাথে প্রতারণার উদ্দেশ্যে কোনো মিথ্যা দলিলের অংশ বা অংশবিশেষ প্রস্তুত করে, তখন উক্ত ব্যক্তি জালিয়াতি করছে বলেই গণ্য হবে। এটাই সহজ সংজ্ঞা, সহজ ইয়া। আর ধারা দেবেন হচ্ছে, এ ভাই, তো ওরে ভাই, তোমরা তো কেমনে, আচ্ছা আমি ফেসবুকে আমি শেয়ার করতেছি। হ্যাঁ, শাস্তি চারশো পঁয়ষট্টি ধারায় আপনার এই শাস্তির কথা বেসিক্যালি আপনাকে আহ, ব- আহ, ব- বর্ণনা করছে। আহ, তো দণ্ডবিধি দণ্ডবিধি আইন অনুসারে এখন আমরা যে অংশে প্রবেশ করব, এটাও আমাদের পদোন্নতি পরীক্ষায় প্রশ্ন আসে, এটা আপনারা জানেন। সেটা হচ্ছে দণ্ডবিধি আইনের আপনার এই বিবাহ সংশ্লিষ্ট অপরাধ, ঠিক আছে কিনা? দণ্ডবিধি আইনে বিবাহ সংশ্লিষ্ট অপরাধ, এটা গুরুত্বপূর্ণ একটা সেশন এবং এখান থেকে আমাদের প্রশ্ন আসে এবং আমাদের সমাজে এই ধরনের অনেক অপরাধ কিন্তু এখন সংগঠিত হচ্ছে। বলতেছে যে প্রতারণামূলকভাবে আইনানুগ বিবাহের বিশ্বাসে প্ররোচিত করিয়া কোনো ব্যক্তি স্বামী স্ত্রী রূপে সহবাস করার শাস্তি কি? কি বলছে? বলতেছে যে প্রতারণামূলকভাবে, প্রতারণামূলকভাবে মানে এই যে আমাদের সমাজে এরকম ঘটনা ঘটে যে আমি তোমারে বিয়ে করবানি, ঠিক আছে কিনা, একসাথে থাকার এই যে কি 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 যেন বলে এটা, আরে কি লিপ যেন বলে, লিভ টুগেদার না কি বলে, হ্যাঁ, স্বামী স্ত্রী হিসেবে যারা এই যে থাকতেছে, স্বামী স্ত্রী রূপে যারা সহবাস করতেছে, তাদের শাস্তি দণ্ডবিধি আইনের আপনার এই তিনশো তিরানব্বই ধারায় আপনাকে আহ, বর্ণনা করছে। এই এইটা আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। বলতেছে যে এই যে যে বিবাহ সংশ্লিষ্ট যে অপরাধ, এই অপরাধের কথা দণ্ডবিধির তিনশো তিরানব্বই থেকে চারশো তিরানব্বই থেকে চারশো ছিয়ানব্বই পর্যন্ত এই অপরাধের বিষয়গুলো আপনাকে আলোচনা করেছে। আর চারশো আহ চুরানব্বই কি বলতেছে, ছিয়ানব্বইতে যেটা আপনাকে বলতেছে যে আইনে যেখানে দ্বিতীয় বিয়ে নিষিদ্ধ করা হয়েছে, আইনে যেখানে দ্বিতীয় বিয়ে আপনাকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে আপনি যদি আহ, আচ্ছা ওইটা বলি তাহলে আমরা এটা সংজ্ঞার মতো একটু মনে রাখবেন, চারশো তিরানব্বইতে বলতেছে যে বিয়ে না করেও স্বামী স্ত্রী রূপে একত্রে সহবাস করার শাস্তি তিনশো তিরানব্বই, চারশো তিরানব্বই। চারশো চুরানব্বইতে যেটা আপনাকে বলতেছে, স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় পুনরায় আপনার বিবাহ করা, ঠিক আছে কিনা? স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় পুনরায় আবার বিবাহ করা। আহ, একটু গল্প করি, সেটা হচ্ছে যেমন আমাদের ইসলাম ধর্মে কিন্তু আহ, একজন পুরুষ চারটে বিয়ে কিন্তু করতে পারে।
আবার আহ, একজন নারী কিন্তু একাধিক বিয়ে করা কিনা আপনার বৈধ না। ইসলাম দেখেন কত গভীরের কথা আপনাকে চিন্তা করে বা বলে। একজন নারী যদি একাধিক বিয়ে করার ইসলামে অনুমতি দিত, তাহলে একটা সন্তান যখন একটা নারীর গর্ভে আসে, তাহলে এই সন্তানের পিতৃত্ব নির্ধারণ করা মানে কি কঠিন হয়ে যেত। কেননা একমাত্র মাই জানে যে এই সন্তানের প্রকৃত পিতা কে। এই জন্য বেসিক্যালি পুরুষকে চারটি বি- পর্যন্ত বিবাহ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বলা হয়েছে, এবং নারীদের বেসিক্যালি একটা বিয়ের কথাই আপনাকে বলা হয়েছে। তবে এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে আহ, যদি স্বামী বা স্ত্রী জীবদ্দশায় আহ, যদি অনুমতি ব্যতীত একজন আরেকজনের আরেকটা বিয়ে করে, সেই ক্ষেত্রে এই ধারা অর্থাৎ চারশো চুরানব্বই ধারা মোতাবেক সেই ব্যক্তি এখানে অভিযুক্ত। স্যার, তিনশো পঁচাত্তর এবং তিনশো চারশো তিনের পার্থক্য কি? ভাই, তিনশো পঁচাত্তরটা হচ্ছে ধর্ষণের শাস্তি বা ধর্ষণের সংজ্ঞা যেটা, আর এই যে স্বামী স্ত্রী রূপে সহবাস করতেছে, হ্যাঁ, বিয়ে না করে প্রতারণামূলকভাবে, তার শাস্তি চারশো তিরানব্বই, এতটুকুই, এর বেশি না। আচ্ছা, কিন্তু এখানে কথা আছে যে যদি স্বামী স্ত্রী জীবদ্দশায় পুনরায় বিয়ে করা নিষিদ্ধ, ঠিক আছে, কিন্তু যদি আপনার স্বামী অথবা স্ত্রী, স্ত্রী অথবা স্বামী এই বিয়েতে কি থাকে আপনার অনুমতি থাকে, আহ, থাকে না যে অনেক সময় স্ত্রী অক্ষম হয়েছে, স্বামীকে বিয়ের অনুমতি দিতেছে, বা ইস- এরক- এরকম ঘটনা ঘটে, ঠিক আছে, বাট স্বামী বেঁচে থাকতে স্ত্রী আর একটা বিয়ে করবে এরকম কিন্তু আমাদের সমাজে হয় না। যাক, বেশি পেঁচাবো না, দরকার নাই, এতটুকু দরকার নাই, সহজ কথা মনে রাখব যে এই আহ, আবার মেয়েরাও কিন্তু বহু বিবাহ করে সম্ভবত, ওই যে এ, যারা ওই যে ই দেখবেন আহ, ভবঘুরে ইয়া দল আছে, ওই যে আমাদের ওদিকে বলে বৈদ্যেনি না কি বলে, ওই যে যারা ওই যে সাপটা সাপের খেলা টেলা দেখায়, এ- এদের কিন্তু একাধিক স্বামী থাকে, তাই না? আমি যতটুকু জানি মনে হয় এদের কিন্তু আপনার একাধিক স্বামী থাকে, হ্যাঁ। বাইদানি বাইদানি বলে, হ্যাঁ। আহ, এদের একাধিক স্বামী থাকে। আর একজনের নাম বলে নাকি, এসব বলা যাবে না। তাহলে বাইদানি যারা দেখবে এদের একাধিক স্বামী থাকে, ওইসব আলাদা। তাহলে আমরা নর্মালি মনে রাখব স্বামী অথবা স্ত্রী, স্ত্রী অথবা স্বামী জীবদ্দশায় একাধিক বিয়ে আপনি করতে পারবেন না। যেমন আমরা পুলিশের চাকরি করি, আমরা আমাদের চাকরি জীবনে একাধিক বিয়ে করতে পারব না। এক স্ত্রী বেঁচে থাকতে বিয়ে করলে আপনার চাকরি থাকবে না, ঠিক আছে কিনা? যদি আপনি এটা করেন এটা আপনার অসদাচরণ, ঠিক আছে কিনা? পিআরবি একশো ছয় বিধিতে বলতেছে একাধিক বিয়ে করা পুলিশ সদস্যদের জন্য অসদাচরণ, হ্যাঁ, কোনো কারণ ছাড়া। এটা আপনারা বুঝতে পারছেন আশা করি। আচ্ছা, এখানে তেমন কোনো কথা এখানে বলে নাই, একেবারেই সহজ কথা বলতেছে। কিন্তু আমাদের এখানে আর একটা জিনিস আমাদেরকে আহ, মনে রাখতে হবে যে স্বামী স্ত্রী যদি আপনার এই বিয়ে করতে পারবে, সেক্ষেত্রে আপনাকে এখানে কিছু, যদি বেঁচে থাকে, কিছু শর্ত বলতেছে বলতেছে যে স্বামী বা স্ত্রীর সহিত যে ব্যক্তি বিবাহ যথাযথ এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক বাতিল ঘোষণা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই বিধান প্রযোজ্য হবে না। অর্থাৎ স্বামী স্ত্রীর জন্য মধ্যে যখন তালাক হয়ে যাবে, এমসিকিউ কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে, বা যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক যখন এই বিয়েটা বাতিল হয়ে যাবে, তখন ওই স্বামী অথবা ওই ওই স্ত্রী একাধিক বিয়ে আপনার করতে পারবে। বেসিক্যালি তখন এটা কি হবে না, কোনো অপরাধ হবে না। দুই নম্বর আর একটা ব্যতিক্রমে বলতেছে যে কোনো ব্যক্তি পূর্ববর্তী স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় বিবাহ চুক্তি করে, সেই ব্যক্তির প্রতি এই ধারা প্রযোজ্য হবে না। যদি অর্থাৎ বলতেছে যদি আগেই চুক্তি থাকে যে আমি তোমারে বিয়ে করছি, তোমাকে বিয়ে করার পরে আরও একটা বিয়ে আমি করব, বা আমার এই চুক্তি থাকল যে বিয়ে আমি করতে পারব, সেই ক্ষেত্রেও কিন্তু এই ব্যক্তির প্রতি এই ধারা প্রযোজ্য হবে না। এবং বলতেছে যে বিয়ে পরবর্তীকালে স্বামী বা স্ত্রী ক্রমাগত সাত বছর পর্যন্ত কোনো ব্যক্তির নিকট হইতে অনুপস্থিত থাকে এবং যদি উক্ত ব্যক্তি উক্তকালের মধ্যে তার কোনো খবর না পায়, অবশ্য শর্ত থাকে যে পরবর্তী বিয়ে চুক্তি সম্পাদনকারী ব্যক্তিকে অনুরূপ বিবাহ অনুষ্ঠিত হওয়ার পূর্বে যে ব্যক্তির সহিত অনুরূপ বিবাহের চুক্তি হয় সেই ব্যক্তি তার পুরুষ বা নারী জানা মতে প্রকৃত অবস্থা অবগত করাইতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছে যে আপনি বিয়ে করছেন, আপনার সাত বছর যাবত আপনি আপনার স্ত্রীর ধারে আসতেছেন না, বা সাত বছর যাবত আপনি আপনার স্বামীর ধারে আসতেছেন না, আপনার স্ত্রী কোথায় আছেন আপনি জানেন না, বা আপনার স্বামী কোথায় আছে আপনি জানেন না। হ্যাঁ, অনেক সময় হয় না যে আহ, গুম হয়ে গেছে, গুম, গুম কথাটা শুনলে কেমন লাগে তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কিন্তু গুমের প্রচলন ছিল, ঠিক আছে? হ্যাঁ, এই যে এক সাহাবীর ছেলেকে গুম করছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সাহাবী আসছে, বলছে যে রাসূলুল্লাহ, আমার ছেলে তো গুম হয়ে গেছে, কীভাবে আমি ফেরত পেতে পারি বা আমি কীভাবে সাহায্য পেতে পারি? আল্লাহ রাসূল বলল যে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো এবং বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। ঠিক আছে, কিন্তু তখন সাহাবীর আল্লাহর ভয় তো সাহাবীর আল্লাহর ভয়ের মতোই, তাই না? তখন বাড়ি যায় সাহাবী তার স্ত্রীকে বলল যে আল্লাহ রাসূল আমাকে এই পরামর্শ দিয়েছে। তখন তারা আল্লাহকে ভয় করতে থাকল এবং বেশি বেশি তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ল। ওই রাতেই তার ছেলে বাড়ি চলে আসলো। এবং এই বিরক্ত হেন না, আমি এটা হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহি। এবং তার ছেলে যখন আসলো তখন তার ওই ছেলের সাথে ওই যারা ওই যাকে ধরে নিয়ে গেছিল, আহ, মানে যারা যে স- মানে ডেভিলটা ধরে নিয়ে গেছিল, তাদের অনেক মানে ওই যে ওই ইয়া মানে উট, দুম্বা, হ্যাঁ, গরু, খাসি, হ্যাঁ, এগুলো তাদের পিছে পিছে মানে ওই সাহাবী ছেলের সাথে চলে আসলো। তখন আল্লাহ রাসুলের কাছে তখন চলে গেল যে রাসূলুল্লাহ, আপনি তো বলছিলেন যে আহ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে এবং বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, তাহলে আমি এটা পড়ছি, আমার সন্তান চলে আসছে এবং এই যে যে আহ, পশু পাখিগুলো আসছে, আহ, এগুলোর কি ফয়সালা হবে? তখন আল্লাহ রাসূল বলল যে এগুলো তোমার জন্য হালাল, কেননা আল্লাহ পাক বলছে যদি কোনো ব্যক্তি আমাকে মন থেকে ভয় করে, আমি তাকে এমন স্থান থেকে রিজিক দেব যেটা সে কল্পনাও করতে পারবে না। এবং এই যে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোনো ব্যক্তি যদি বেশি বেশি পড়ে, তাহলে আল্লাহ পাক তার সম- সকল সমস্যার সমাধান করবে এবং তাকে ধনভাণ্ডারে প্রাচুর্যে প্রাচুর্যে পূর্ণ করে দেবে। আর একটা হাদিসে আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্ত যে ভান্ডার আছে, সম্পদের গুপ্ত ভান্ডার, এর একটি দরজা। এই বুঝতে পারছেন কথা? আপনারা কি কথা বিরক্ত? এখন আমাকে ভাবতে পারেন যে আলা আইন পড়াতে এসে এগুলো আবার কি গল্প করতে, সময় না সময় নষ্ট শেখার জন্য বলতে তো বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন, আল্লাহর প্রতি বেশি বেশি ভয় করবেন, দেখবেন আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা কাজকে সহজ করে দেবে। আচ্ছা, তাহলে আমরা এই চারশো আহ চুরানব্বই ধারা আমরা মূলত কি শিখলাম? আমরা শিখলাম যে এখানে স্বামী স্ত্রীর জীবদ্দশায় আপনার একাধিক বিয়ে করা যাবে না, ঠিক আছে কিনা? তবে করা যাবে, এমসি গ্রহণ করা যাবে যদি আগেই চুক্তি থাকে। আবার করা যাবে কখন? যখন স্বামী বা স্ত্রীর বিয়ে বাতিল হয়ে যায়। বাতিল হয়ে যায় মানে কোনো আদালত কর্তৃক। অনেক সময় স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায় না, ডিভোর্স হয়ে গেলে তারা তার স্বামী স্ত্রী থাকে না, সেক্ষেত্রে তারা পুনরায় আবার তারা বিয়ে অন্য কোনো ব্যক্তিকে বিয়ে করতে পারবে, সমস্যা নাই। এরপরে বলতেছে যে স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামী ক্রমাগত, হ্যাঁ, সাত বছর যাবত যদি অনুপস্থিত থাকে, মনে করেন আপনার স্বামী কই গেছেন আপনি জানেন না, বা আপনার স্ত্রী, অর্থাৎ আপনার তার সাথে কোনো যোগাযোগই নাই, সে কই আছে, সেই ক্ষেত্রে পুনরায় বিয়ে। কিন্তু যোগাযোগ আছে, মনে করেন আপনি বিদেশ গেছেন, সৌদি যাইয়ে বন্ধু তুমি আর আসলা না, তাহলে আপনি কিন্তু আর বিয়ে করতে পারবেন না। বিষয়টা এরকম না, মানে সৌদি গেছে তার যদি খোঁজ খবর না থাকে, বিদেশ চলে গেছে আপনারা খোঁজ খবর নাই বা সে খোঁজ খবর নিচ্ছে না, কই আছে জানে না, সেই ক্ষেত্রে আবার আপনি বিয়ে করতে পারবেন। সেক্ষেত্রে দণ্ডবিধির এই চারশো চুরানব্বইতে ওই ব্যক্তি অভিযুক্ত হবে না। কিন্তু বিদেশ যায় বন্ধু যদি খোঁজ খবর না নেয়, হ্যাঁ, কিন্তু জানেন কোথায় আছে, মাঝে মাঝে যোগাযোগ হয়, সেই ক্ষেত্রে আবার যদি বিয়ে করেন, সেই ক্ষেত্রে আপনি এই চারশো চুরানব্বইতে আপনি কিন্তু অভিযুক্ত। তাহলে এখানে কিন্তু এমসিকিউ আসে অনেকগুলো। স্বামী স্ত্রী জীবদ্দশা একাধিক বিয়ে করা যাবে না কয় ধারা? চারশো চুরানব্বই ধারা। তারপরে বিয়ে করা যাবে কখন? বিয়ে বাতিল হলে। আর তারপর কত বছর যদি অজ্ঞাত থাকে, এমসিকিউ, সাত বছর অজ্ঞাত থাকলে করা যাবে, কে? স্ত্রী বা স্বামী। এরকম প্রশ্ন আসবে, এছাড়া তেমন কোনো কিছু না। আচ্ছা, আমরা যে ধারাটা পড়ব, যারা পুরাতন লোক তারা অবশ্যই জানে এই ধারাটা পদোন্নতি পরীক্ষা অনেকবার আসছে। এটা হচ্ছে ব্যভিচার। হ্যাঁ, ব্যভিচার এবং ধর্ষণের মধ্যে পার্থক্য, এটা আপনাকে জানতে হবে। ব্যভিচার হচ্ছে দণ্ডবিধি চারশো সাতানব্বই ধারায় বলতেছে adultery, M C Q, adultery, A D U L T Y, এই অ্যাডাল্টি শব্দের অর্থ হচ্ছে ব্যভিচার।
ব্যভিচার, আহ ব্যভিচার হচ্ছে, এই যে খালি কোরআন হাদিসের কথা মনে আসে, হ্যাঁ, সূরা ইয়া সূরা সূরাটার নাম ভুলে গেলাম, বলছে তোমরা জিনার ধারে কাছেও যেও না। ঠিক আছে কিনা? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মানে এই জিনা এটা আছে এমন একটা খারাপ জিনিস, আল্লাহ রাসূল সরাসরি কিন্তু, আল্লাহ কিন্তু সরাসরি তার বা- বান্দাদেরকে বলে নাই যে আহ, তোমার আহ, তোমরা জিনার ধারে কাছে যেও না। সে তার রাসূলের মাধ্যমে বলে দিয়েছে যে হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন জিনার ধারে কাছেও না যায়। জিনার যে শাস্তি, আল্লাহ পাক অবশ্যই ক্ষমাশীল। কেউ যদি এরকম অন্যায় কাজ আমরা করে থাকি অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাই এবং মাপ চাই। ইনস্ট্যান্ট শাস্তি হচ্ছে আপনি গরিব হয়ে যাবেন, আপনি দারিদ্রতা, ঠিক আছে কিনা? আপনার অকাল মৃত্যু হবে। হুম, অকাল মৃত্যু হবে এবং আপনি হচ্ছে বেজ্জতি হবেন। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক আছে কিনা? কি হবেন? আপনার দারিদ্রতা নেমে আসবে, আপনার অকাল মৃত্যু হবে, এবং আর একটা বলতেছে কি আপনি বেজ্জতি হবেন। ঠিক আছে? সুতরাং আল্লাহ পাক আমাদের এ থেকে হেফাজত করুক। ওই যে আর একটা উদাহরণ দিয়ে বলি, এই কথাটা আল্লাহ পাক পবিত্র কোরআনে তার রাসূলের মাধ্যমে তার উম্মাদ বান্দাদেরকে বলছে। কীরকম জানেন? মনে করেন আপনি যদি বিড়ি খান, হ্যাঁ, বাপ কিন্তু সন্তানদের বলতে পারে না যে এই আহ, রহিম তুই বিড়ি খাইস না, এরকম বলে না। কার বলে? বলে তার চাচাকে বলে যে এই জব্বার, তোর বাইশ থেকে বলে দিস সে যেন বিড়ি সিগারেট না খায়। তাহলে এই আ- আয়াতটা হচ্ছে এরকম যে এতই নিকৃষ্ট কাজ যে আল্লাহ পাক তার বান্দাদেরকে স্বয়ং সরাসরি বলতে লজ্জাবোধ করতেছে, বলতেছে যে রাসূলুল্লাহ আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন জিনার ধারে কাছেও না যায়। জিনাটা কি? এই যে ব্যভিচার, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক, যেটা দণ্ডবিধি চারশো সাতানব্বই ধারায় বলতেছে অ্যাডাল্টি। অ্যাডাল্টি বলতেছে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির স্ত্রীর সহিত, ক্লিয়ার, উক্ত ব্যক্তির সম্মতি ব্যতি রেখে যৌন সঙ্গমন করে, তখন উক্ত ব্যক্তি ব্যভিচার করছে বলেই গণ্য হবে। এখন কথা হচ্ছে, যদি উক্ত ব্যক্তির সম্মতি থাকে তাহলে কি এটা ব্যভিচার হবে না? এটা অবশ্যই গুনার কাজ। যাও, এখানে আইনের বিষয় আমরা বেশি পেঁচাবো না, বেশি পেঁচাইলে সমস্যা। এখানে আমাদেরকে বলতেছে যে চারশো সাতানব্বই অ্যাডাল্টিতে বলতেছে যে ব্যভিচার এমন একটি অপরাধ যেখানে অভিজ এই নারীকে অপরাধের দায় মুক্তি দেওয়া হয়েছে, ঠিক আছে কিনা? অপর ইন্টিমিডিটি না কি যেন বলে, অপরাধের দায় মুক্তি দেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এখানে বলতেছে যে বে- নারী ব্যভিচার করল, এই নারীকে এখানে অভিযুক্ত করা যাবে না বা তার কোনো শাস্তি নাই। কিন্তু যে পুরুষ ব্যভিচার করল তার শাস্তি এই আইনের পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান কিন্তু এখানে রাখা হয়েছে।
কোন নারী যদি ব্যভিচার করে, সেই ক্ষেত্রে মামলা রুজুর যে আইনানুগ প্রক্রিয়া, সেই ক্ষেত্রে আহ, দণ্ড কার্যবিধি আইনের কয় ধারা, একশো কত, সাতানব্বই, সাতানব্বই, একশো আটানব্বই, আটানব্বই বোধ হয় না, একশো নিরানব্বই, একশো নিরানব্বই ধারায় আইনানুগ প্রক্রিয়া ব্যাখ্যা করছে। অর্থাৎ আপনার স্ত্রী বা করিম নামক ব্যক্তির স্ত্রী যদি ব্যভিচার করে, করিমকেই মামলা করতে হবে। করিম যদি সেনাবাহিনীর সদস্য হয়, তার ইউনিট প্রধান যদি বলে যে সে ছুটি পাবে না মামলা করার জন্য, সেক্ষেত্রে তার অন্য কোনো আইনানুগ অভিভাবক সে করতে পারে। আর ওই নারীর যদি আপনার অপ্রকৃতস্থ হয় বা অন্য কোনো আইনানুগ অভিভাবক না, মানে তার স্বামী না থাকে না থাকে, সেই ক্ষেত্রে অন্য যে কোনো আইনানুগ অভিব্যক্তি আহ, কিন্তু মামলা করতে পারবে। যা কার্যবিধি আইনের একশো নিরানব্বই ধারা আপনাকে ব্যভিচার সংশ্লিষ্ট মামলা দায়ের যে আইনানুগ প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কথা ওখানে বলা হয়েছে। এবং আহ, ব্যভিচার সংশ্লিষ্ট মামলাটা নর্মালি কোর্টেই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। আহ, একটা উদাহরণ দিলে মন থাকবে, আমি এরকম একটা অনুসন্ধান স্লিপ তদন্ত করছি আমাদের থানাতে, এরকম এক হিন্দু মেয়ে এরকম বিয়ে করছে, মানে আগে সম্পর্ক করছে, পরে আবার একটা ভালো ছেলে পাইছে, যেটা আমি পালাম আর কি, আমার কাছে মনে হলো। পরে ব্যাংকে চাকরি করে না কি জানো, ওই মেয়েরা আবার ছেলের বিয়ে করে ফেলাইছে। কারণ আগে যে ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়ে আবার, ওই ছেলে আবার এই এই মেয়ে এবং এই মেয়ের জামাইয়ের বিরুদ্ধে আবার মামলা দিয়েছে, শেয়ার মামলা, কোর্টে মামলা করছে। কি ধারা দিয়েছে কি ধারা? সাতানব্বই, চারশো আটানব্বই এবং আপনার চারশো ছয়, চারশো বিশ। চারশো ছয়, চারশো বিশ কেন দিয়েছে? কেননা বিয়ের আগে ওই যে আগে যে ছেলেরা বিয়ে করছিল তার কাছে অনেক টাকা পয়সা খাইছে, টাকা পয়সা আত্মসাৎ আত্মসাৎ করছে। আর চারশো সাতানব্বই, চারশো আটানব্বই কেন দিয়েছে? সে হচ্ছে ব্যভিচার। কেন এই চারশো সাতানব্বই ধারা কার জন্য প্রযোজ্য? এই মেয়েটা দ্বিতীয়বার যে ছেলেকে বিয়ে করছে ওই ছেলের জন্য চারশো সাতানব্বই ধারা প্রযোজ্য, এবং চারশো আটানব্বই ধারা তার বিবাহিত। হ্যাঁ বন্ধুরা, নেট চলে গেছিল, আমি সরি, একটু কানেকশনের প্রবলেম ছিল। আহ, যা হোক, তাহলে এই আপনার এই ব্যভিচারের বিষয়টা এখানে বলছেন। তো এখানে আমাদের পদোন্নতি পরীক্ষায় যে প্রশ্নটা আসতে পারে।
করিম নামক ব্যক্তিকে ব্যভিচারের অপরাধে অভিযুক্ত করতে গেলে কোন কোন বিষয়গুলো প্রমাণ করতে হবে, এই প্রশ্নটাই পদোন্নতি পরীক্ষায় আসার মতো। সেটা কি বন্ধুরা? সেটা হচ্ছে যে অভিযুক্ত ব্যক্তি।